আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Doctor H M Omar Faruque, Chandraganj, পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। আমি আরেকটি সাকসেসফুল কেস ভিডিও দেখাতে চাচ্ছি, সেটা হলো একনি ইন ফেস। ফেসে একনি, এটা কিন্তু খুবই কষ্টদায়ক একজন পেশেন্টের জন্য। মানে অর্থাৎ এটা কোনো মানে শারীরিক পীড়া দেয় না, এটা মানে ইন্টারনাল, অর্থাৎ তার মাইন্ডলি তাকে অ্যাটাক করে মানসিকভাবে। বিভিন্ন সোশ্যাল কন্ডিশনে গেলে আপনার নিজের কাছে একটু খারাপ লাগে, যেটা what dermatitis যেরকম সেরকম। তো অনেক সময় আবার একনিগুলোতে পুঁজ হয়, ব্যথা করে, চুলকায় এবং ওগুলো ছড়ায়, গভীর ক্ষত হয়। তো এই ধরনের একজন পেশেন্ট গত চার পাঁচ মাস আগে যে মাওলানা হাফেজ আব্দুর রহমান সাহেবের মানে উইদাউট ফেস একটা ভিডিও আপলোড দিয়েছিলাম একনির উপরে। তো তখন আমি মেডিসিন দিয়েছিলাম সিপিয়া। আমার ভিডিওটা ইউটিউবে আছে, আপনারা অনেকেই দেখতে পারবেন, Abdur Rahman sepia three four five. তো আজ ভিডিও ডেমনস্ট্রেট দিচ্ছি প্রায় পাঁচ ছয় মাস পর পেশেন্টটি যে মা আলহামদুলিল্লাহ অনেক অনেকটা ভালো, বোঝাই যাচ্ছে না যে তার একনি অর্থাৎ ব্রন ছিল। কাছে আসেন, তার একটু কাছে আসেন, বসেন, ভালো করে বসেন। এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি, ফ্রেশ। এটা ছিল হলো তার প্রেসক্রিপশন পেজ। এই যে সিপিয়া যে দিলাম তার প্রমাণ, এই যে সিপিয়া আবার লেখা আছে, থ্রি ফোর ফাইভ পাওয়ার দিয়েছিলাম একনি, এই যে চিপ কমপ্লেন একনি লেখা আছে। তো এখন দেখি আব্দুর রহমান আপনি নিজে বলেন, আমরা যা দেখলাম আপনার ব্রনটা কি অবস্থা আছে এখন?
আলহামদুলিল্লাহ থেকে অনেক ভালো আছে,
ভালো আছে। তাহলে এখন ওনার এখন প্রবলেম কি? হর্স স্বরভঙ্গ এবং ওনার ব্যাক পেইন লেফট সাইড, একটা জিনিস ইদানিং আজকে মাসখানেক ধরে দেখা দিয়েছে। তো সেম কেস টেকিং করলাম, খুব ঠান্ডা মাথায় হোর্স যেটা কাফ অধ্যায়ে যেতে হবে। আপনি গলার অধ্যায়ে গেলে, থ্রোটে গেলে হোর্স পাবেন না। যারা নাকি রেপার্টরি, এই যে বুকটা যারা নাকি ইউজ করেন, এই বইটা ব্যবহার করার অনেক নিয়ম আছে যে সে এই বইটা ব্যবহার করতে পারবে না, সাথে সাথে রোগ এর লক্ষণগুলো বের করতে পারবে না, সম্ভব না। তো এখন হোর্স যেটা আপনার স্বরভঙ্গ, তো সাধারণত আপনার মনে আসবে যে এটা তো গলায়, তা আপনি থ্রোটে যাবেন, থ্রোটে গিয়ে এখানে কিন্তু পাবেন না, আপনাকে যেতে হবে কাফে, যেটা হলো যেটা হলো কাশি।
এই যে কাশি, এই যে কাফ অধ্যায়ে আসলাম, কাশি, এই দেখেন হর্স, খুব সহজ, এটা আমার জানা আছে, এটার ব্যবহার বিধি আমি শিখেছি, তা অল্প সময়ের মধ্যে এটা আমি বের করে ফেললাম। আর যদি যার এটা জানা থাকবে না, যদি তাকে বলা হয় যে তোমাকে পাঁচ বছর সময় দেবো, তারপরে এই হর্স সে বের করতে পারবে না, কারণ ব্যবহারে তার জানা নেই, এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে কখন উল্টাবে সে। তো সর্বাঙ্গ এই যে লিখে রেখেছি হর্স। কিন্তু এখানে বেল এবং কার্বোভেজ দুইটা মেডিসিন লক্ষণ কিন্তু আসতেছিল, আমাকে ধোকা দিচ্ছে, আমি আবার স্থির হতেও পারছি না, আবার লিখেও ফেলবো, মানে সময়ও নাই, রুগী বহু দূর থেকে আসছে, চেম্বারে আরও রুগী আছে, কি করব কি করব। দেন মাথায় আসলো, লোকটা তো পিপাসা কম বলল এবং গরম বেশি বলল, কিন্তু পালসেটিলার জিভ হলো শুকনা পাতার মতো, একদম শুকনা। তো একটা লক্ষণ যদি অমিল থাকে তাতে আমার কিছু যায় আসে না। একটা টেবিলে চারটা পা, যদি একটা না থাকে তারপরেও টেবিলটা দাঁড়িয়ে থাকবে, কায়দা করে তিনটা দিয়ে দাঁড়ায় করানো যাবে, কিন্তু দুইটা যদি না থাকে তাহলে হবে না। তাহলে আমার পালসেটিলা চয়েস করতে আর বেশি দেরি হলো না, যেহেতু পূর্বের প্রেসক্রিপশনে ছিল সিপিয়া। তাহলে রোগীটা হলো আপনার গরম কাতর, পিপাসা কম, গ্যাস বেশি, কোল্ড ফুড কোল্ড ওয়াটার খেতে খুব পছন্দ করে, আরে টক খেতে বেশি পছন্দ করে, পুরুষ মানুষ টক খেতে পছন্দ করে। This is the peculiar symptom, মানুষ হাসে, পুরুষ মানুষ হুম টক খেতে পছন্দ করে, ভালো লাগে। আমি তো এক বিন্দু সহ্য করতে পারি না, কিন্তু হাফেজ সাহেব টক খেতে পছন্দ করে। এই যে পিকুলিয়ার আনকমন সিমটমটাই আমাকে ব্রেন স্ট্রাইক করে দিল, মাথায় স্ট্রাইক। এই যে এখানে আমাকে পালসেটিলা মেডিসিনটার লিখতে পিকুলিয়ার আনকমন সিমটম পেয়ে গেলাম, সাথে অন্যান্য জেনারেল সিমটমগুলো পেয়ে গেলাম, পার্টিকুলার সিমটমটা পেয়ে গেলাম, আর কি সে সেজন্য আমি পালসেটিলা চয়েস করলাম এই মুহূর্তে। তো দেখাবো আল্লাহ যদি বাসার কোনো হাফেজ সাহেব মানুষ, উনি তারাবি পড়াবেন, খতম তারাবি ইনশাল্লাহ। আপনাকে পরিচয় করাই দিলাম। খতম তারা আপনারা সবাই দোয়া করবেন হাফেজ সাহেবের জন্য যেন স্বাস্থ্য ভালো থাকে। সাতাইশা শেষ হলে ইনশাল্লাহ তিনি আবার সাক্ষাৎ করবেন, আপনাদেরকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।